Hey everyone, welcome to my new mini blog. Hope you all are well and fine. আমি তো ভীষণ ভালো আছি। Wish you all happy Sunday. তো সকালে সমস্ত কাজকর্ম সেরে সুরে স্নান করে নিয়ে বাকি যে সমস্ত কাজকর্ম আছে সেগুলোতে এবার কনসেন্ট্রেট করব। তো চলে এসেছি রান্নাঘরে। আজকে ব্রেকফাস্টে হবে কি বলতো, চাউমিন। তো এই যে চাউমিন, চাউমিনটা সেদ্ধ করব, তার জন্য দেবো হচ্ছে জল, তেল আর কালকের রুটি দুটো এখানে বেঁচে আছে, এটা দেখা যাক কে খায়। তো আমার বর তো চলে গিয়েছে কাজে, তো যাই হোক এর মধ্যে এবার চল।
তো চাউমিনটা সেদ্ধ করার জন্য আমি জল দিয়েছি, সাদা তেল দিয়েছি অল্প একটু, আর দেবো হচ্ছে লবণ। তো এতখানি পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিই। চাউমিন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
আমি পুজো দেবো, তাই মা চাউমিনটা বললো যে আমি করছি। আমি বললাম ঠিক আছে তাহলে করো। তো আমার পুজো দেওয়া কমপ্লিট।
আমার পুজো দেওয়া কমপ্লিট, মায়ের চাউমিনও রেডি একদম। তো চলো দেখি চাউমিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কিছু কাজকর্ম রয়েছে সেগুলো করি। কারেন্টটা চলে গেল আর বৃষ্টি হচ্ছে, মানে আর কি বৃষ্টি আর পৃথিবী থেকে যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে কি বলবো। যাই হোক চলো, বৃষ্টি বৃষ্টির মতো হতে থাক, আমরা আমাদের কাজের মতো কাজ করি। চলো চাউমিন রেডি, নিরামিষ চাউমিন। আমার এই পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো লাগে না খুব একটা, তো এই নিরামিষ চাউমিন এই প্লেটটাতেই নিয়ে নিই।
আমার না এই কাঁটা চামচ, মানে এই প্লাস্টিকের কাঁটা চামচগুলো দিয়ে খেতে খুব ভালো লাগে। চাউমিন, চাউমিন, ম্যাগি, নুডলস এগুলো খেতে খুব ভালো লাগে। তো
দেখো বাইরের ওয়েদার কি ক্লাউডি হয়ে আছে, দেখো মানে জামা কাপড় দিচ্ছি আবার দৌড়ে দৌড়ে গিয়ে তুলছি, রোদ বেরোচ্ছে, মেঘলা বৃষ্টি এই সব চলছে, পুরো আকাশ জুড়ে মেঘ হয়ে রয়েছে। হাওয়া দিচ্ছে কিন্তু খুব সুন্দর, বৃষ্টি পড়লেও ওয়েদারটা কিন্তু বেশ সফট আছে আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। চলো গেটটা লাগিয়ে দিই, হনুমান হনুমানের কথা তো বলা যায় না।
দুদিন ধরে মা বলছে যে ফ্রিজে দুটো তাক আর এই সবজির এই বক্সটা পরিষ্কার করবে। তো আমারও মনে থাকছে না, মায়েরও খেয়াল থাকছে না, তাই আজকে মনে করে একদম ফার্স্ট টাইম ফার্স্ট এই দুটো তাক আর ড্রয়ারটা বের করে দিয়েছিলাম। মা খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে দিয়েছে। আমি ফ্রিজের ওইটুকুনি মুছে টুছে দিয়েছি। এবার এই সবজিগুলো মানে ফ্রেশ জলে ধুয়ে নিয়ে এই ডোলটার মধ্যে, সবজির বক্সটার মধ্যে রেখে দিচ্ছি। আর সবজির এই ঝুড়িটার মধ্যে আছে উচ্ছে, পটল, কলা, বেগুন, আর একটাও জিনিস আছে, ও পেঁপে। পেঁপে তো রাখলামই প্রথমে, আর একটাও জিনিস আছে দেখবে, দাঁড়াও কি দাঁড়াও দেখাচ্ছি। সেটা হওয়ার কথা ছিল, মানে সেই সবজিটা হওয়ার কথা ছিল আজকে, বাট সেটা মানে সেটার জায়গায় চেঞ্জ হয়ে আজকে কি হচ্ছে সেটা পরে দেখা। এই যে এই সবজিটা, এটা কি সবজি বলো তো? সবাই জানো নিশ্চয়ই। হ্যাঁ, আমি কেমন বোকার মতো বলছি, জিজ্ঞেস করছি তোমাদের, তাই না? হ্যাঁ অবভিয়াসলি ওটা চাল কুমড়ো, তো ওটা কালকে হবে। তো চলো বাদ বাকি যেগুলো সবজি আছে সেগুলো ফটাফট এই বক্সের মধ্যে দিয়ে একদম সেটিং ফেটিং করে রেখে দিই।
এই তাক দুটো আর সেট করতে পারলাম না, মানে চেষ্টা করলাম কিন্তু আর পারলাম না, তো আর বৃথার চেষ্টা করলাম না, তখন কোত্থেকে আবার কি ভেঙে চুরে যাবে, অসুবিধা হয়ে যাবে তখন। তো যাই হোক থাক, মা এসে লাগাবে বা বাবা লাগাবে।
তাক দুটো লাগাতে পারলাম না, ওই জন্য মাছটাও আমি আর তুলে রাখতে পারলাম না, কারণ ওই তাকটার ওপরে রাখতে হবে, তার জন্য এখানে থাক, আমি ঢেকে রাখছি মাছটা এখানে। পরে যখন ওটা লাগানো হবে তখন এখান থেকে নিয়ে গিয়ে ওখানে রেখে দিলেই হবে। ব্যাস, হাতটা ধুয়ে নিই আর চলো আর দেখি বাকি কাজকর্ম রয়েছে।
এর মেনু হচ্ছে এই যে ভাত করা আছে এখানে, এটা হচ্ছে পুঁই শাক চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে মা করেছে এটা, ভাতটা আমি করেছি, মা পুঁই শাকটা করেছে। আর এখানে হচ্ছে চিকেন, এই যে আমি করেছি আজকে চিকেন। জল টল দিয়ে দিয়েছি, এবার জাস্ট একটু ফুটে উঠলেই, ফুটছে অলরেডি, এবার আমি ঢেকে দিয়ে স্লো করে দিয়ে গিয়ে বসবো। এবার আস্তে আস্তে এটা এটার মতো হতে থাক।
আর সানডে মানেই তো প্রত্যেকটা বাড়িতে চিকেন মাটন তো হয়।
তো রান্নাবান্না শেষ হলো, পৌনে দুটো বাজে, আমার বর এখনও আসেনি। তো চলো একটুখানি এবার একটু ঘরে বসি। ঘরের জানলা টানলা আজকে চারিদিকে সব বন্ধ, কারণ হচ্ছে পেছনের বাড়িতে ছাদ ফাদ ঢালাই করছে, ওই জন্য সব বন্ধ জানলা টানলা। যাই হোক ফ্যানটা চালিয়ে আবার একটুখানি বসবো, মানে গরম ধরে গেছে, যতই বৃষ্টি বাদলা হোক না কেন গরম অ্যাজ it is রয়েইছে। তো চলো এবার ও বাড়ি আসবে, কখন আসবে জানি না, আমার তো একটু একটু খিদে পাচ্ছে, দেখি কখন আসে। আজকের ছোট্ট এই ব্লগটা এইটুকুনি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আর একটা নেক্সট ব্লগে। তোমাদের জন্য একটা খুব মানে বড় একটা সারপ্রাইজ রয়েছে, তো সেটা বলবো আজকালের মধ্যেই বলবো, তো দেখতে থেকো আমার ভিডিওগুলো। টাটা।